আজ আমি আপনাদের সাথে উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার আইটেম আলুর ঘাঁটি রেসিপি শেয়ার করব। অনেকেই এই আলুর ঘাটিটা গরু মাংস দিয়ে রান্না করে থাকে, তবে আজ আমি আপনাদের সাথে ডিম দিয়ে এই আলুর ঘাটির রেসিপিটি শেয়ার করব। বিশ্বাস করেন, এই একটা আইটেম থাকলে মাছ গোশ কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ছোট বড় মিলিয়ে এখানে আমি 7টা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুর খোসাগুলো ফেলে দিয়েছি। এখন হাত দিয়ে চটকে আলুগুলো একটু ভেঙে নিতে হবে, তবে একেবারে ভর্তা করে ফেলা যাবে না। আলুগুলো একটু আস্ত আস্ত দানা দানা থাকলে আলুর ঘাটিটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। সবগুলো আলু ভেঙে নিয়ে সামান্য কিছুটা পানি দিয়ে একটুখানি ভিজিয়ে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে আলুটা কষাতে সুবিধা হয় আর এটা পুড়ে না যায়। একটা প্যানে রান্নার তেল নিয়ে নিচ্ছি, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, একটা দিয়েছি দারুচিনি, দুইটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি। এখন একটুখানি ভেজে নিব। যখন সুন্দর একটা সুঘ্রাণ ছড়াতে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে এখন এই পেঁয়াজটা বেরেস্তা করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যাতে পুড়ে না যায়, তাতে করে আলুর ঘাটির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চা চামচ দিয়েছি আদা বাটা। আদা রসুনটা কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এখন গুঁড়া মশলা অ্যাড করব। 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, উঁচু 1 চা চামচ ভর্তি করে দিয়েছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া একসাথে গুঁড়ো করে রাখা সেটা। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। যে কোনো তরকারির কালার যদি ভালো রাখতে চান সেক্ষেত্রে গুঁড়া মশলা দেওয়ার আগে অবশ্যই কিছুটা পানি অ্যাড করবেন, তাতে করে তরকারির কালারটা ভালো থাকে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে মেখে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পরে এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালো করে এই আলুটা কষিয়ে নিতে হবে। এমন না যে আলুটা দিয়েই আপনি পানি দিয়ে দিলেন, তাতে করে আলুর ঘাটি খেতে কিন্তু ভালো লাগবে না। এই আলুটা দেওয়ার পরে অবশ্যই 10 থেকে 15 মিনিট খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এজন্য চেষ্টা করবেন একটা নন স্টিকের প্যান ব্যবহার করতে, তাতে করে আলু ভর্তাটা আর কড়াইয়ের সাথে লেগে যাওয়ার চান্স থাকবে না। খুব ভালো করে কষিয়ে নিয়ে সামান্য কিছুটা পানি প্রথমে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে পানিটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে দেন আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে এটা রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আমি কিন্তু এর মাঝে দু একবার ঢাকনা তুলে এটা নেড়ে চেড়ে নিয়েছি আর এর ভিতরে থাকা আস্ত গরম মশলাগুলো তুলে ফেলে দিচ্ছি। আলুর ঘাটির পানিটা আরও কিছুটা জাল করে টানাতে হবে, তার জন্য কড়াইটা পাশের চুলাতে বসিয়ে রেখে এখন ডিম ভেজে নিব। একটা বাটিতে বেশ কিছুটা দিয়েছি পেঁয়াজ কুচি আর বেশ কিছুটা দিয়েছি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে এটা প্রথমে মেখে নিচ্ছি। এখন এর থেকে অর্ধেকটা পেঁয়াজ কাঁচামরিচ আমি আলাদা একটা ফ্রিজে তুলে নিয়ে এর ভিতরে দুইটা ডিম ভেঙে এটা ফেটিয়ে নিব।
যে পেঁয়াজ কাঁচামরিচটা উঠিয়ে রাখলাম, এই পেঁয়াজ কাঁচামরিচের ভিতরে আরও দুইটা ডিম দিয়ে আমি ভেজে নিব। ডিমটা ছাড়ার পরে প্যানটা ধরে এভাবে একটু ছড়িয়ে নেবেন, তাতে করে ডিমটা বড় হয়ে যাবে। দেন ডিমটা এভাবে তিনটা ভাঁজ দিয়ে নিতে হবে, তাতে করে ডিমটা অনেক বেশি মোটা হবে। এখন স্প্যাচুলা দিয়ে তিনটা ভাগ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। একইভাবে আমি আরও দুইটা ডিম ভেজে নিয়েছি, এখন সেই ডিমগুলোই একই সাথে তুলে নিচ্ছি। এদিকে আলুর ঘাটির ঝোলটা অনেকখানি টেনে এসেছে। এ পর্যায়ে ভেজে রাখা ডিমগুলো সাথে সাথে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ, একটুখানি ফাটিয়ে দিচ্ছি, তাতে করে সুন্দর সুঘ্রাণ ছড়াবে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলার গুঁড়া। আর সবশেষে এই গরম মশলার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাশের চুলায় বসিয়ে এখন একটা ফোড়ন তৈরি করে নিব। ফোড়নের জন্য তেলের ভিতরে 1 চা চামচ দিয়েছি আস্ত জিরা আর একটা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন পেঁয়াজটা একেবারে বেরেস্তা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেরেস্তা করে ভেজে নিয়েছি আর এই ফোড়নটার সাথে সাথে এই আলুর ঘাটির ভিতরে ঢেলে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পরে এই আলুর ঘাটির টেস্ট আর ফ্লেভার অনেক বেশি বেড়ে যাবে। এই ফোড়নটা দেওয়ার পরে আর বেশি কিন্তু জাল করা যাবে না, জাস্ট 1 মিনিট জাল করে চুলাটা বন্ধ করে দিতে হবে। যত জাল করার ফোড়ন দেওয়ার আগে করবেন, ফোড়ন দেওয়ার পরে আর জাল করতে যাবেন না, তাতে করে কিন্তু কালার আর ফ্লেভার দুইটাই নষ্ট হবে। তো এই তো হচ্ছে আমার আলুর ঘাটির ফাইনাল লুক। গরম ভাতের সাথে এরকম একটা আইটেম থাকলে কিন্তু মাছ গোশ কোনো কিছুই দরকার পড়ে না। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।